আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং welcome জানাচ্ছি আপনার লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করে আমাদের সাথে যুক্ত হয়ে কাজটা শুরু করার জন্য। এখন হইতেছে কাজটা শুরু করবেন কিভাবে করবেন, ইনকামটা কীভাবে স্টার্ট করবেন, কীভাবে ইনকাম স্টার্ট করবেন, কী কী পর্যায়ে ইনকাম করা যায় সেটি যদি আপনাদের দেখাতে চাই, প্রথমে আমরা কী করবো, লাইফ গুড অ্যাপটা ওপেন করে দেবো। আমি ওপেন করে দেবো আমাদের লাইফ গুড অ্যাপটি। যেখানে প্রথমে চলে আসছে নতুনদের জন্য গাইডলাইন। এখানে কি বলতেছে তারা, আপনি যদি টোটালি নতুন হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখে নেবেন। এখানে ক্লিক করে কীভাবে ইনকাম করে এই ভিডিওটা দেখে নেবেন সরাসরি ইউটিউব দেখে। তারপরে কি বলতেছে, লাইফ গুডের বিস্তারিত জানতে চাইলে ইনকাম রিভিউ যে আমাদের গ্রুপটা আছে সেই গ্রুপে এখানে ক্লিক করে আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে সেই ফেসবুক গ্রুপে আপনি অ্যাড হয়ে যাবেন। এই জয়েন গ্রুপে ক্লিক করবেন, আপনি দেখেন এখানে প্লাস 70,000 মেম্বার আছে। 70,000 মেম্বার এখানে কাজ করে ইনকাম করতেছে। এখানে প্রতিনিয়ত তারা পোস্ট করতেছে, তারা ইনকাম করতেছে, তারা পোস্ট করতেছে, তারা ইনকাম করতেছে। আপনিও পারবেন, আগে কাজটা বুঝেন, প্ল্যানটা বুঝেন। প্রথমে এই গ্রুপগুলোতে অ্যাড হয়ে নেবেন। তারপরের কাজটা কি, আমি আবার অ্যাপটা ওপেন করে দিলাম, এটা ক্রস করে দিলাম। ক্রস করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের অ্যাপের মেইন ইন্টারফেসটা কিন্তু এরকম। এখান থেকে কীভাবে ইনকাম করবেন। আর আপনার একটা কথা বলতে পারেন যে আমাদের তো ভাই এখানে বাংলা নাই, ইংলিশ। আমরা কি করব, বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে এখানে যদি ইংলিশ অপশনে ক্লিক করে দেন তাহলে এটা আপনাদের ইংলিশ হয়ে যাবে, সব ইংলিশ হয়ে গেছে। যদি আপনি এখানে ক্লিক করে বাংলা করে দেন, কারণ আপনাদের সকলের বোঝার সুবিধার্থে আমি বাংলা করে দিচ্ছি। আপনি হয়তো জানেন ইংলিশ, কিন্তু অন্যজন নাও জানতে পারে, সেজন্য এটা ইংলিশ জানলেও হবে, বা মানে কোনো অভিজ্ঞতা ছাড়াই যেহেতু ইনকামটা, সেজন্য আপনিও পারবেন। যারা পড়ালেখা কম করছে তারাও পারবে, সমস্যা নেই। প্রথম যে প্রজেক্টটা আছে মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জে আমি যদি ক্লিক করি, এখানে বাংলাদেশে যত সিম আছে সকল সিম এখান থেকে মোবাইল রিচার্জ করে দিয়ে আপনি একটা অফার নিতে পারবেন। আপনি ধরেন যে কোনো জায়গা থেকে একটা মোবাইল রিচার্জ করলেন, বাজার থেকে, বিকাশ থেকে, আপনি কিন্তু ক্যাশব্যাক পান না কোনো। এখান থেকে করলে আপনি একটা ক্যাশব্যাক পাবেন। আমি যদি এখানে আমার মোবাইল নাম্বারটা লিখে দিই, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম এখানে। ধরেন আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে এখানে টাকার পরিমাণ লিখে দিব। আমি যদি 500 টাকাও রিচার্জ করি, 500 টাকা এখানে লিখে দিব। আমি কোন অপারেটরটা সিলেক্ট করে দেবো, আমি গ্রামীণ অপারেটর সিলেক্ট করে সিমের ধরন প্রিপেড, তারপর আমার পাসওয়ার্ড দিব, আমার যেই লাইফ গুড অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। দিয়ে চেক আপ করে চেপে ধরুন বাটনে ক্লিক করে রাখলে আমার অফারটি এখানে চলে যাবে বা টাকাটা চলে যাবে 500 টাকা। এখান থেকে দিলে কিন্তু আপনি ক্যাশব্যাক পাবেন, একটা বিপুল পরিমাণ ক্যাশব্যাক পাবেন। তারপর যদি দেখাই ড্রাইভ অফার, ধরেন আপনার এমবি মিনিট কি লাগে না, বাংলাদেশে যারা থাকে সবারই তো বাংলাদেশে যে কোনো সিমে যেহেতু নেওয়া যাবে এমবি মিনিট লাগে। এমবি মিনিট ছাড়া আপনি তো ধরেন এমবি লাগবে, আপনি এমবি ছাড়া তো এখন লাইনে আসতে পারতেছেন না। অবশ্যই বাধ্যতামূলক এমবি লাগবে, আপনি নিজের জন্য হলেও নিতে পারবেন। বাজার থেকে নিলে, বিকাশ থেকে নিলে কোনো ক্যাশব্যাক পান না। এখান থেকে যদি আপনি এমবি মিনিট অফার নেন একটা, তাহলে আপনি এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনি এখান থেকে বিপুল পরিমাণ ক্যাশব্যাক পাবেন। কিভাবে পাবেন দেখেন, প্রথমে যে অফারটা 1200 মিনিট 60 জিবি অল বিডি, 1200 মিনিট 60 জিবি অল বিডি আপনি এখানে 998 টাকায় পাইতেছেন। এটা যদি আপনি ক্লিক করেন, এটা আপনি ক্যাশব্যাক পাইতেছেন মাত্র 252 টাকা। একটা জিনিস দেখেন, আপনি বাজার থেকে বা বিকাশ থেকে নিলে কী করতো, বিকাশ কোম্পানি 252 টাকা নিয়ে নিত, আর বাজার থেকে দিলে কী হতো, যার কাছে দোকান থেকে নেবেন সে কিন্তু আপনার 252 টাকা নিয়ে নিত, মানে তার লাভ এটা। কিন্তু এখন যেহেতু আপনি এখান থেকে নেবেন, এটা হলো আপনার লাভ। আমি এটা ক্রস করে দিলাম। এটা যদি আপনি নিতে চান, এটা নেওয়ার জন্য আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, ক্রয় করুন বাটনে ক্লিক করবেন, ক্রয় হয়ে যাবে। অবশ্যই বাধ্যতামূলক আপনার ভাউচার পয়েন্টে এত টাকা থাকতে হবে। আর ভাউচার পয়েন্ট কীভাবে ক্রয় করবেন সেটাও দেখাবো এই ভিডিওর লাস্ট অংশে, বা এখনই দেখিয়ে দিই। ভাউচার পয়েন্ট ক্রয় করার জন্য বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে এখানে ব্যালেন্স যোগ করুন বাটনে ক্লিক করে দিবেন। এখানে ভাউচারে আপনি কত টাকা অ্যাড করবেন, আপনি কত টাকা লাগবে, রিসেলিং করতে গেলেও আপনার কিন্তু এই টাকাটা লাগবে ডেলিভারি চার্জ দেওয়ার জন্য। আমি যদি ভাউচার আপনাদের 20 টাকা ক্রয় করে দেখাই, আমি পেমেন্ট করুন বাটনে ক্লিক করে দিই। ভাউচার কীভাবে ক্রয় করতে হয় বিকাশের মাধ্যমে। বিকাশটা যদি আমি সিলেক্ট করে দিই, বিকাশটা সিলেক্ট করার পর এখানে আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব। আরেকটা কথা বলে দেই, এখানে বিকাশ নাম্বার দিলে কিছুই হবে না, আপনার নিঃসন্দেহে দিতে পারেন, কারণ এটা বিকাশের অটোমেটিক সিস্টেম, মার্চেন্ট অ্যাকাউন্টে অটোমেটিক সিস্টেম। আমি মেসেজ বক্সটা আমার হয়তো বন্ধ আছে, আমি অন করে দেখি। আমার মেসেজ এখনই দেখবেন চলে আসবে, মেসেজটি এখনই চলে আসবে। সেই মেসেজটি এখানে আমরা বসিয়ে দিব। একটু ওয়েট করেন, আমার মেসেজটি চলে আসবে। এই দেখেন আমার মেসেজটি চলে আসছে। আমি এখানে মেসেজটি কপি করে বসিয়ে নিলাম এবং বিকাশের যে কোডটা আছে আমি সেই কোডটা এখানে কপি করে বসিয়ে কনফার্ম কোন বাটনে ক্লিক করে দিলাম। কনফার্ম কোন বাটনে ক্লিক করার পর এখানে আমার বিকাশের পিন নাম্বারটি আমি দিয়ে দিলাম। বিকাশের পিন নাম্বার দিয়ে দেওয়ার পর কনফার্ম কোন বাটনে ক্লিক করুন। নিশ্চিন্তে বিকাশের পিন দিতে পারেন, কিছুই হবে না, আপনার জাস্ট 20 টাকা কেটে নিয়ে যাবে। কনফার্ম কোন বাটনে আমি ক্লিক করে দিলাম। একটু 5 সেকেন্ড অপেক্ষা করেন, আমার ব্যালেন্সে 20 টাকা অ্যাড হয়ে যাবে। দেখেন আমার পেমেন্ট হয়ে গেছে 20 টাকা, আমার অ্যাকাউন্টে 20 টাকা অ্যাড হয়ে গেছে। আমি যদি এখান থেকে ব্যাক করে দিই, ব্যাক করে আপনাদের দেখাই, আমি আমার ব্যালেন্সে ক্লিক করে দিলাম। ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স, এই দেখেন 20 টাকা, ভাউচার ব্যালেন্স 20 টাকা এবং ইনকামের ব্যালেন্স বর্তমানে 580 টাকা আছে। এখান থেকে আপনি ভাউচার ব্যালেন্স 20 টাকা অ্যাড হয়ে গেছে। আপনি যদি এখন ড্রাইভ অফার 20 টাকা দামের কিছু নিতে চান এখান থেকে নিতে পারবেন। আবার 20 টাকা যদি এখান থেকে কিছু রিচার্জও করতে চান, মোবাইল রিচার্জ, সেটাও নিতে পারবেন। ভাউচার ব্যালেন্সটার কাজই হলো এটা, মোবাইল রিচার্জও 20 টাকা নিতে পারবেন, ড্রাইভ অফারও নিতে পারবেন, আবার এখান থেকে চাইলে রিসেলিংয়ের জন্য ডেলিভারি চার্জটাও এখান থেকে দিতে পারবেন। তাহলে আপনার গেল ভাউচার পয়েন্ট কীভাবে ক্রয় করবেন। তারপর যদি দেখাই রিসেলিং, আপনি যেখানে রিসেলিংয়ে যদি আমি ক্লিক করি, একটা প্রোডাক্ট যদি রিসেলিং করতে যাই, আমি এই শাড়িটা আপনাদের দেখাবো।
এই শাড়িটা দেখতেছে, দেখেন এই শাড়িটার দাম হইতেছে আমার 750 টাকা। আমি এখান থেকে নিবো আর কি 750 টাকা দিয়ে। আমার কিন্তু কিনা লাগতেছে না, আমার শুধু কিছুই করা লাগতেছে না, আমি জাস্ট আমার কাজটা কি দেখেন এখানে শাড়ির ডেসক্রিপশনটা তো দেখতে পাচ্তেছেন। আমার কাজটা হলো এখান থেকে যে ছবিগুলো আছে ছবিগুলো এখানে উপরের দিকে ডাউনলোড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই ছবিগুলো আমি এখান থেকে ডাউনলোড করে নিব। দ্বিতীয় ছবিটাও ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিব। আমাদের ছবিগুলো ডাউনলোড হয়ে গেছে। আপনি যদি এখন আপনার গ্যালারিতে যান, গ্যালারিতে গেলে দেখতে পারবেন যে আপনার ছবিগুলো ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমাদের ছবিগুলো ডাউনলোড হয়ে গেছে। আমরা গ্যালারিতে গিয়ে দেখলাম আমাদের ছবিগুলো ডাউনলোড হয়ে গেছে। আমরা আবারও লাইফ গুড অ্যাপে চলে যাব। অ্যাপে যাওয়ার পর দেখেন এখানে যেই টাইটেলটা আছে, প্রোডাক্ট টাইটেলটা কপি বাটনে ক্লিক করে কপি করে নিব। কপি করে নিলাম। এখানে প্রাইসটা দেখতে পাচ্ছেন 750 টাকা। আর এখানে ডেসক্রিপশন যেটা আছে ওইটাও কপি করে নিল। নেওয়ার পর এটা আমরা কি করব, ফেভারিট বাটনে ক্লিক করবো। এখানে একটা লাভ বাটন আছে, সেখানে ক্লিক করে রাখবো। ক্লিক করে এটা ফেভারিট করে রাখবো, যেন হারায় গেলে আমরা খুঁজে পাই খুব তাড়াতাড়ি। আমরা এখন রিসেলিংয়ের কাজটা দেখবো, কোন জায়গায় রিসেলিং করতে পারবো, প্রোডাক্টগুলো কোন জায়গায় বিক্রি করব। এখান থেকে ব্যাক করে দিলাম। প্রোডাক্টগুলো রিসেলিং করার জন্য সর্বপ্রথম যে সবথেকে বেশি প্রোডাক্ট বিক্রি করা যায় ইমো, আমরা ইমোতে ক্লিক করে দিলাম। ইমোতে ক্লিক করার পর দেখেন আমাদের ইমোটা চলে আসছে। চলে আসার পর আমি এখানে ইমো মার্কেট প্লেসে কীভাবে যাব, বাম পাশে থ্রি লাইন যদি আমি ক্লিক করি, এখানে মার্কেট প্লেস নামে একটা অপশন আছে, মার্কেট প্লেসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে প্লাস একটা আইকন আছে, প্লাস বাটনে ক্লিক করে দিবেন। তারপর enter your product description, plus বাটনে ক্লিক করে আপনি প্রোডাক্টের ছবিগুলো দিবেন। আমি প্রোডাক্টের ছবিগুলো দিয়ে দিতেছি। দেখেন আমি একটা একটা করে দুইটা প্রোডাক্টের ছবি দুইটা আছে, সেই দুইটা আমি এখানে দিয়ে দিলাম। আমার প্রোডাক্টের ছবি দেওয়া প্রায় শেষ। আমি একটাই দুইবার দিলাম, সরি, আমি দুইটা ছবি দিয়ে দিলাম। তারপর এখানে প্রোডাক্টের টাইটেলটা এখানে দিবেন। প্রোডাক্টের যে টাইটেলটা কপি করে আনলেন সেই টাইটেল দিবেন। একটু নিচে এটার ডেসক্রিপশনটা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। আপনাকে কেউ মেসেজ দিলে আপনি তাকে দিয়ে দিবেন। এখানে দেখেন তারপর নিউ নাকি ইউজ, আপনাদের যেহেতু নিউ সেজন্য আমরা নিউ সিলেক্ট করে দিব। ক্যাটাগরি কি দিব, আমি ক্যাটাগরিতে সিলেক্ট করে দিব। আপনি যেই প্রোডাক্টটা দিবেন সেই প্রোডাক্ট অনুযায়ী কোন ক্যাটাগরি এবং কোন ক্যাটাগরিতে কোন প্রোডাক্ট পড়ে সেটাই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নয়তো পিন কমেন্টে পেয়ে যাবেন, বা আমাকে নক দিবেন, যা আপনি যার মাধ্যমে ভিডিওটা পাইছেন তাকে নক দিবেন। আর এটা দেখেন ওয়েমেন ফ্যাশন নামে একটা অপশন আছে, এটা যেহেতু মেয়েদের, ওয়েমেন ফ্যাশনে আমি দিয়ে ডান করে দেবো। আমাদের ক্যাটাগরি দেওয়া শেষ। এখানে প্রাইস কত টাকা, আমি আবার অ্যাপে চলে আসতেছি। অ্যাপে চলে আসার পর আপনাদের দেখাই প্রাইসটা আমার কত টাকা এবং আমি কীভাবে দিই প্রাইসটা। 750 টাকা প্রাইস। আমি 750 টাকা যদি আমি এখানে দিই, ধরেন আপনি দোকানে একটা প্রোডাক্টের এখানে লিখে রাখছেন যে এটা 750, এটা 200, মানুষ দেখে যাবে, যদি পছন্দ না হয় জিজ্ঞাসা করবে না যে ভাই এটার দাম কত। সো আপনি এখানে যদি 750 দেন, মানুষ দেখবে এটার প্রাইস এত টাকা, মানুষ আপনাকে নকও দিবে না বা জিজ্ঞাসা করবে না। সো আপনি এখানে প্রোডাক্টের দামটা কম দিবেন। আমি যদি 50 টাকা এখানে প্রোডাক্টের দামটা দিয়ে দিই, দিয়ে দিয়ে ডান বাটনে ক্লিক করি, সবাই আমাকে মেসেজ দিবে বা 50 টাকা দিলে কি হবে, ইমো যেই অফিসিয়াল মার্কেট প্লেস আছে তারা ইমো কোম্পানি তারা দেখবে যে এই প্রোডাক্ট অনুযায়ী এটার দাম অনেক কম, সেটা কি করবে অটোমেটিক তারা মানুষের সামনে পাঠাবে, এমন কিছু আর কি, একটা বুস্ট করবে অটোমেটিক তারা। তারপর লোকেশন, আপনি কোন জায়গায় অ্যাডটা দিবেন আপনি লোকেশনে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি পারমিশন চাইলে দিয়ে দিবেন আপনি কোন জায়গায় দিবেন। নিচে চাইলে সার্চ বারে সার্চ করে দেখতে পারেন আপনি কোন জায়গায় দিবেন। আমি যেহেতু দিব ঢাকা, আমি ঢাকা সিলেক্ট করে দিব, ঢাকা লিখে সার্চ করে দিলাম। ঢাকা লিখে সার্চ করে ঢাকা সিলেক্ট করে আমি উপরে ডান বাটনে ক্লিক করলাম। আপনি যে জায়গায় বিক্রি করতে চান সেই জায়গার লোকেশন দিবেন। তারপর এখানে enter your phone number. R phone number দিলে কী হবে, না দিলে কী হবে। ফোন নাম্বার দিলে মানুষ আপনাকে ট্রাস্ট করবে। ইমোতে আপনি লাইনে না থাকলে আপনার নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করবে। আর নাম্বার দিলে ভালো হয়, তারা ট্রাস্ট করতে পারে। আমি আমার নাম্বারটা দিয়ে দিব, দিয়ে দিয়ে নিচে অটো ভেরিফাই নামে অপশনে ক্লিক করে ডান বাটনে ক্লিক করে দিব। তারপর পোস্ট বাটনে ক্লিক করবো। দেখেন আমাদের পোস্টটা কিন্তু হয়ে গেছে। আমি যদি এখন মার্কেট প্লেসে যাই, মার্কেট প্লেসে যাওয়ার পর আমার পোস্টটা দেখতে পারবেন যে এখানে পোস্টটা হয়েছে। দেখেন আমি প্রথমে যে পোস্টটা করলাম এটা কিন্তু আমার পোস্ট, এটা আমার পোস্ট। এবং আপনি কি করবেন, শেয়ার বাটনে ক্লিক করে 2 4 5 জনকে এটা শেয়ার করে দিবেন। আপনার লিস্টে যারা আছে তাদেরকে 2 4 5 জনকে আপনি এটা একটা একটা করে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিবেন। আমাদের গেল ইমো মার্কেট প্লেসের কাজ। তারপর দেখবো আমরা ফেসবুক মার্কেট প্লেসে কীভাবে প্রোডাক্ট বিক্রি করবেন। আমরা ওপেন করে দিব ফেসবুক অ্যাপটা। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর এখানে দেখেন মার্কেট প্লেস নামে একটা অপশন আছে, এই যে মার্কেট প্লেস, এটা আপনাদের থাকবে। যদি না থাকে তাহলে আপনি কি করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখবেন মার্কেট প্লেস নামে একটা অপশন আছে, মার্কেট প্লেসে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখেন অনেক এই যে এগুলো কিন্তু লাইফ গুড থেকে এনে দিছে, তাদের কিন্তু প্রোডাক্ট নেওয়া, যারা মোবাইল তারা তো হাতে দিছে। এগুলো কিন্তু মার্কেট প্লেসে অ্যাভেলেবেল পাওয়া যায়, তারা পোস্ট করছে। আপনি কীভাবে পোস্ট করবেন, পোস্ট করার জন্য সেল বাটনে ক্লিক করে দিবেন। লাইভ গুড থেকে প্রোডাক্টের ডেসক্রিপশন, টাইটেল, দাম এভাবেই দিতে হবে, ছবিগুলো এভাবে আনবেন। আইটেম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ফটো বাটনে ক্লিক করে আপনি এখানে আপনার প্রোডাক্টের ছবি দুইটা আছে, দুইটা দিয়ে দিবেন, তিনটা দুইটা যা আছে। তারপর এখানে আপনি টাইটেল যেটা আছে সেই টাইটেলটা দিয়ে দিবেন। প্রাইসের ক্ষেত্রে ইমোতে যেভাবে দিছেন 20-50 টাকা দিয়ে দিবেন, আমি এখানে 30 টাকা দিয়ে দিলাম। ক্যাটাগরি কি, ক্যাটাগরি আপনার যেই প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট অনুযায়ী ক্যাটাগরি কি এখান থেকে দেখে আপনি ক্যাটাগরি দিয়ে দিবেন। আমি যেহেতু ওয়েমেন ফ্যাশন, আমি ওয়েমেন ফ্যাশন দিয়ে দিলাম। ওয়েমেন ফ্যাশন যাতে একটা কিছু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে কন্ডিশন যেহেতু আমাদের নিউ, আমরা ইউজ করি নাই বা ইউজ লাইক নিউ না, আমাদের নিউ সিলেক্ট করে দিব। ডেসক্রিপশনটা আপনি চাইলে এই ডেসক্রিপশনটা সম্পূর্ণ এখানে বসিয়ে দিতে পারেন এবং আপনার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, বা এখানে লিখে দিবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি এখানে লিখে দিবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর কি করবেন, এখানে আরেকটা অপশন আছে, আপনি যদি চান আপনার ফ্রেন্ড লিস্টে কেউ দেখুক এই প্রোডাক্টগুলো মার্কেট প্লেসে তারা ঢুকলে যেন দেখতে পারুক, তারপর এখানে আপনি এভাবেই রাখবেন। যদি চান যে তারা দেখবে না, তাহলে আপনি এখানে হাইড ফ্রেন্ড দিয়ে দিবেন। আর লোকেশন কোন জায়গায় দিবেন, এখানে দেখেন ডিসক্রিপশনে পরে লোকেশন আছে। আমার লোকেশন এডিট বাটনে ক্লিক করে আপনি কোন জায়গায় লোকেশন দিবেন সেই জায়গাটা সিলেক্ট করবেন। আমি যদি আপনাদের দেখাই কোন জায়গায় আমি দিব, বর্তমানে আমি যদি বরিশাল দিই, আমি যদি বরিশাল দিতে চাই তাহলে আমি বরিশালের উপর আসবো, এসে এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। দেখেন আমাদের বরিশাল সদরে কিন্তু অটোমেটিক চলে গেছে। তারপর যদি দেখাই অ্যাডিশনাল সেটিংস, লাস্ট পর্যায়ে অ্যাডিশনাল সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর দেখতে পারবেন যে মেইন যেই কাজগুলো আছে সেই কাজগুলো আপনি কিভাবে করবেন। মেইন কাজগুলো করার জন্য অ্যাডিশনাল সেটিংসে চলে গেলাম আমরা। নেটওয়ার্ক সমস্যার কারণে অ্যাডিশনাল সেটিংসটা আসতেছে না, আমি আবার ব্যাক করে আবার আসতেছি। হাইড ফ্রম ফ্রেন্ড দিয়ে আপনি অ্যাডিশনাল সেটিংসে চলে যাবেন। দেখেন এখনও নেটওয়ার্ক সমস্যার কারণে আসতেছে না। আর এভাবে দিয়ে দেওয়ার পর আপনি যদি চান কোনো গ্রুপে অ্যাড করবেন, এখানে ক্লিক করে আপনি গ্রুপ সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করে ডান বাটনে ক্লিক করে আপনি এখানে পাবলিশ বাটনে ক্লিক করতে পারেন। পাবলিশ বাটনে ক্লিক করলে কী হবে, আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা মার্কেট প্লেসে অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে আমাদের ইন রিভিউ, মানে তারা রিভিউ করে, ফেসবুক কোম্পানি রিভিউ করে দেখবে যে সব ঠিক আছে কিনা, ঠিক থাকলে তারা পাবলিক করে দিবে। এটা ইন রিভিউ আছে, পাবলিক করে দিবে ওনারা, একটু চেক করবে তারা, চেক করার পর ওনারা ঠিকই আপনার প্রোডাক্টটা পাবলিক করে দেবে। আপনি মেন আইকনে ক্লিক করলে আপনি এখানে আপনার প্রোডাক্টগুলো your listing অপশনে গেলে আপনি প্রোডাক্টগুলো দেখতে পারেন যে আমি আর আগে কী দিছি, আগে একটু আগে এই যে এটা দিছি বা এটা দিছি, এগুলো আপনি পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পর এখানে আপনি সব কিছু দেখতে পারবেন কোনটা কি দিছেন। এখন তো গেল ফেসবুক ইমো। এখন দেখো বিক্রয়.com। আপনার বিক্রয়.কমটা আপনি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ বারে তো লিখে দিবেন বিক্রয়.com। বিক্রয়.com অ্যাপ লিখে সার্চ করে দেওয়ার পর এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে, আমি ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে বিক্রয় অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানেও সেম টু সেম প্রসেসে অ্যাড দিতে হবে। বিজ্ঞাপন আপনি প্রথমে কি করবেন, একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আপনি জিমেল দিয়ে লগ ইন বাটনে ক্লিক করে আপনি আপনার জিমেল দিয়ে একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার একটা জিমেল দিয়ে দেখেন লগ ইন করে নিতেছি। লগ ইন না করলে আপনাদের অ্যাড দিতে পারবেন না। লগ ইন করে আপনার ফোন নাম্বারটা জিমেল অ্যাড করে দিবেন। প্লাস বাটনে ক্লিক করে দিব। আপনি কি প্রোডাক্ট অ্যাড দিবেন আপনি এখানে সিলেক্ট করবেন। প্রোডাক্ট কি দিবেন আপনি এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন, কোন ক্যাটাগরি। আমি যেহেতু মেয়েদের সৌন্দর্য বা মেয়েদের ফ্যাশন দিয়ে দেশি পোশাক, শীতের পোশাক কী আছে, আমি দেশি পোশাক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরবর্তী ধাপে যান। আপনি এখানে চাইলে আপনার লোকেশনটা চেঞ্জ করে দিতে পারেন, কোন জায়গায় দিবেন। আমি যেহেতু ঢাকা তেজগাঁও আছে, আমি তেজগাঁও সিলেক্ট করে দিব, তেজগাঁও সিলেক্ট করে দিব। দেখেন আমি তেজগাঁও সিলেক্ট করে দিচ্ছি। তারপর পরবর্তী ধাপে যানে ক্লিক করে নতুন নাকি ব্যবহারকৃত, আমি যেহেতু নতুন, নতুন সিলেক্ট করে শাড়ি নাকি এগুলোর ভিতরে যদি কোনো কিছু না থাকে আপনি অন্যান্য ক্লিক করে আপনি এখানে নামটা দিয়ে দিবেন। দিয়ে পরবর্তী ধাপে যান, এটা ডেসক্রিপশনটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সেম টু সেম হোয়াটসঅ্যাপ লিখে আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দিয়ে পরবর্তী ধাপে জানে ক্লিক করে আপনি এখানে দামটা দিবেন। এখানে কিন্তু সেম জিনিসটা অ্যাপ্লাই করলে হবে না, এখানে 10 টাকা 20 টাকা দিলে হবে না, আপনার এটা পাবলিশই হবে না। এটা কিন্তু অফিসিয়াল বা ভালো একটা সাইট। এখানে আপনি অরিজিনাল প্রাইস যেটা আছে, আপনার বিক্রয় প্রাইস লাইভ গুডে যেটা আছে সেই লাইভ গুড থেকে আপনি দেখবেন যে আপনি কত টাকা বিক্রয় করার জন্য আছে, 750, 1100 টাকা। আপনি এখানে 1100 টাকা দিতে পারেন, আপনি এখানে 1100 টাকা দিয়ে দিবেন আলোচনা সাপেক্ষে। পরবর্তী ধাপে জানে ক্লিক করে আপনি এখানে প্রোডাক্টের ছবি যে 2-3টা আছে সেই ছবিগুলো আপনি এখানে অ্যাড করে দিবেন। আমি ডাউনলোড বাটনে ক্লিক করে যে প্রোডাক্টের ছবিগুলো আছে আমি সেই ছবিগুলো এখানে দিয়ে দিব। আমি এখানে আপনি যে ছবিগুলো আছে আমি ছবিগুলো দিয়ে দিব। আমি উল্টাপাল্টা ছবি দিয়ে দিয়েছি, যেহেতু আমার ডাউনলোড ফাইলটা আমি খুঁজে পাইতেছি না। আমি এখানে আপনার প্রোডাক্টের ছবিগুলো দিয়েছেন, তারপর নিচে গিয়ে পরবর্তী ধাপে জানে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার শো করবে, নয়তো আপনার ফোন নাম্বার দিন। এখানে ক্লিক করে আপনি ফোন নাম্বার দিয়ে যোগ করুন বাটনে ক্লিক করে ফোন নাম্বার লুকিয়ে রাখতে চাইলে লুকিয়ে রাখতে পারেন, নয়তো এখানে রিভিউ টিকমার্ক উঠিয়ে দিলে আপনি দেখতে পারবেন। তারপর রিভিউ বাটনে ক্লিক করলে সব কিছু টোটালি দেখতে পারবেন, কোনো ভুল হলে আবার পুনরায় এডিট করতে পারবেন। তারপর কি করবেন, বিজ্ঞাপন দিন বাটনে ক্লিক করে দিবেন। বিজ্ঞাপন দিন বাটনে ক্লিক করলে আপনার বিজ্ঞাপনটি এখানে এরকম আসবে, বিভ্রান্ত হবেন না, আপনি এখানে ক্রস করে দিবেন। তারপর আপনার অ্যাকাউন্টে জানে আমার বিজ্ঞাপন সমূহ দেখতে চাইলে আপনি দেখতে পারেন যে আপনার একটা রিভিউতে আছে। তার মানে কি, আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন যে আপনার রিভিউতে আছে, এভাবে দিবেন। আর আপনার একটা সমস্যা হলো আপনার জিমেলে বা আপনার মেসেজ বক্সে মেসেজ আসতে পারে বিক্রয়.com আপনার প্রোডাক্টটি এরকম এরকম হয়েছে, এখন এত টাকা দিয়ে বুস্ট করেন বা এমন কিছু একটা মেসেজ আসতে পারে। আপনার বিভ্রান্ত হবেন না। এটা বিক্রয়.com যে ফ্রি সার্ভিসগুলো আছে, ফ্রি সার্ভিস ইউজ করার কারণে আপনার এখানে মেসেজ আসতে পারে, এটার জন্য কোনো প্যারা নাই। এখানে আমরা আবার চলে যাব লাইভ গুডে, আবার অন্য অন্য কী কাজ করতে পারি এখান থেকে, অন্যান্য আমরা এখানে কি কাজ করতে পারি সেটা হলো, তারপরে আমি যে প্রজেক্টটা দেখাবো সেটা হলো মাইক্রোজব। আপনি এখানে মাইক্রোজবে ক্লিক করে দিবেন, ক্লিক করে মাইক্রোজবের কাজগুলো আপনি প্রতিনিয়ত করতে পারবেন। এখানে লেখা আছে যে কয়টা কাজ আছে, কয়টা কাজ অ্যাভেলেবেল। আমি যদি দেখাই আপনাদের, এখানে লেখা আছে কোনটা কি করতে পারবেন, এখানে সব কিছু লেখা আছে। এই যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবে যদি আমি ক্লিক করি, লিঙ্কে জানে আপনি ক্লিক করবেন। অ্যাড আসলে অ্যাডটা ক্লোজ করে দিবেন, ক্লোজ করে লিঙ্কে জানে ক্লিক করেন। এখানে বিস্তারিত দেওয়া আছে কীভাবে কাজ করবেন। এখানে লিঙ্কে জানে ক্লিক করে দিবেন, ইউটিউব সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে চ্যানেলটা আছে, এই যে দেখেন চ্যানেলটা আছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল করে দিবেন।
আসসালামু আলাইকুম টেক সেন্টার।
অল করে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর লাইভ গুডে চলে যাবেন। লাইভ গুডে চলে যাওয়ার পর এখানে প্রুফ সাবমিট কোন বাটনে ক্লিক করে দিবেন। এখানে ছবি সিলেক্ট কোন বাটনে ক্লিক করলে আপনি একটি ছবি দিতে পারবেন। ছবিটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি মেসেজে লিখবেন যে আলহামদুলিল্লাহ ডান বা কিছু একটা আপনার মতামত লিখে দিবেন। লিখে সাবমিট কোন বাটনে ক্লিক করে দিবেন। আপনার কাজটা সাবমিটিং হইতেছে, মানে আপনার কাজটা সাবমিট হয়ে গেছে, আপনার কাজটা সাবমিট হয়ে গেছে। এভাবে প্রতিনিয়ত এখানে লেখা আছে কি কি করতে হবে, কি কি করতে হবে। করার পর এখানে প্রুফ সাবমিট কোন বাটনে ক্লিক করে আপনি প্রুফগুলো সাবমিট করে নেবেন।
সালাম ও
অ্যাড আসলে কি করবেন, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, দেখে অ্যাডটা ক্লোজ করে দিবেন। দেখেন আমি অ্যাডটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর তারপর যদি আপনাদের দেখাই, এখানে প্রতিনিয়ত এই কাজগুলো আপনি করতে পারবেন। এগুলো সবগুলো একটা একটা করবেন, ব্যাপার না। তারপর যদি দেখাই জব পোস্ট, জব পোস্টে কোনো আপাতত ইনকাম সিস্টেম নাই বা এটা কোনো ইনকামের না। অ্যাডস দেখুন ক্লিক করলে আপনি এখানে অ্যাডস দেখে ইনকাম করতে পারেন। এটা আপাতত আপকামিং আছে, এটা এখনো চালু হয় নাই।
সালাম ও নমস্কার।
এটা চালু হলে খুব শীঘ্রই আপনারা কিছুদিন পরেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। কাজগুলো করেন, বাকি কাজগুলো করেন, এটাও পেয়ে যাবেন, সমস্যা নাই। এটা আপকামিং আছে, এটা সবাইকে ফ্রি করে দেওয়া হবে। এখন প্রিমিয়াম আছে, এটা আপনাকে সবাইকে ফ্রি করে দেওয়া হবে এখানে। তারপর আমি এটা ক্রস করে দিলাম। ক্রস করার পর স্যালারিতে ক্লিক করে দিব। স্যালারি নিতে পারবেন মাসে এখান থেকে যত খুশি ততবার, কিন্তু কিছু শর্ত প্রযোজ্য আছে। আপনাকে কি করতে হবে, প্রথম লেভেল আপনার একজনকে ধরেন আপনি আমার রেফারে আছেন, আপনার রেফারে আমি যদি বেতন নিতে চাই তাহলে আপনার রেফারে আরও 10 জনকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আপনি যেমন ভেরিফাই করে অ্যাড হয়েছেন, এরকম আরও 10 জনকে ভেরিফাই করতে হবে। তারপরে আমি প্রথম স্টেপটা কমপ্লিট করতে পারবো আমার বেতনের জন্য। এভাবে আপনিও যদি করতে চান, আপনার মেম্বার একজন আপনার রেফারে সরাসরি তার রেফারে আপনি 10 জনকে ভেরিফাই করাবেন। তারপরে দ্বিতীয় স্টেপ, এখানে লেখাই থাকবে সব কিছু। তাদেরকে কমপক্ষে 10 জনকে বেতন আবেদন করে স্টেপ দ্বিতীয় কমপ্লিট হবে। আপনি এই যেমন বেতন আবেদন করতে আমি ধরেন আপনার এরকম প্রথম স্টেপটা আপনাকে দিয়ে আমি কমপ্লিট করে আমার বেতনের জন্য আমি আবেদন করতেছি, করার পর এরকম আপনি যদি করতে চান তাহলে আপনার রেফারে 10 জনকে এরকম বেতনের জন্য আবেদন করিয়ে আপনাকে বেতনটা নিতে হবে। স্টেপ 3 আপনার লেভেলে, এটা স্টেপ 3টা আপনি বাদ দেন, এটা বাদ দিয়ে কাজ করেন, এমনিতে আপনার লেভেলে 60 জনকে এমনি ভেরিফাই হয়ে যাবে। তারপর এখানে আপনি স্যালারি সংগ্রহ কোন বাটনে ক্লিক করে স্যালারি নিতে পারবেন, স্যালারি নিতে পারবেন 3000 টাকা। তারপর welcome offer, Welcome offer শুরুতেই আপনার এখান থেকে সেকশনের ভিডিওগুলো পাবেন। আমি 1000টা দেখেন পেয়ে গেছি। সেকশনে 10টা সেকশনে ভিডিও পাবেন, ভিডিওগুলো দেখে আপনি কাজগুলো শিখতে পারবেন। এখানে সেকশন 1-এ আপনি ক্লিক করে দিবেন, এখানে কোম্পানি সম্পর্কে A to Z ধারণা, এই ভিডিওটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ভিডিওটা দেখবেন, ক্লিক করে ভিডিও দেখার পর এখানে নিচে একটু অপশন আসবে। ভিডিও দেখার পর ধরেন এই কোম্পানি সম্পর্কে ধারণা, ভিডিওতে একটা বলা হয়েছে আপনার কোম্পানির লোকেশন কোথায়, নিচে লেখা থাকবে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, বাংলাদেশ, চট্টগ্রাম, সিলেট। আপনি ব্রাহ্মণবাড়িয়া সিলেক্ট করে এখান থেকে ব্যাক করে দিবেন। এভাবে এই তিনটা ভিডিও দেখার পর, এভাবে তিনটা ভিডিওতে তিনটা সম্পর্কে আলোচনা করা হয়েছে, এখান থেকে তিনটা দেখার পর এখান থেকে ব্যাক করে দিবেন, অটোমেটিক আপনার এখানে 100 টাকা অ্যাড হয়ে যাবে। যদি অ্যাড না হয় ব্যাক করে দিবেন, ব্যাক করে welcome অফারে পুনরায় যাবেন, দেখবেন অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর 1000 টাকা আপনার কীভাবে নেবেন সবগুলা ভিডিও দেখার পর দেখাই। সবগুলা ভিডিও আমি কমপ্লিট করছি। আপনাদের কি করতে হবে, লেভেল 2 ভেরিফাই, আপনার লেভেল 2 নাম্বার লেভেল, আপনার লেভেল 2 নাম্বার লেভেলে ভেরিফাই করাতে হবে 20 জনকে। আমার এই অ্যাকাউন্ট যেটা আছে ভেরিফাই 3 জনকে করানো হয়ে গেছে, আর 17 জন লাগবে এরকম। তারপর welcome offer নিন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে 1000 টাকা নিতে পারবেন। তারপর ডিজিটাল সার্ভিস, এটা আপাতত আমার জানা মতে আপনাদের এখনও কোনো প্রয়োজন নেই, তবে যদি কখনোই লাগে এখান থেকে নিতে পারবেন। এখানে কিছু সাবস্ক্রিপশন আছে, কোর্স সিস্টেম আছে ডিজিটালের, আপনি এখান থেকে কোর্সগুলো নিতে পারবেন। যে মার্কেটিংয়ের এগুলো আপনার এগুলো না নিলেও চলবে, সমস্যা নাই, এগুলো ছাড়াও আপনি কাজগুলো করতে পারবেন। তবুও আপনাদের দেখায় যে মূলত এখানে কি আছে বা কি কি করা যায়, একটু ওয়েট করেন। এখান থেকে ধরেন আপনি ইমো মার্কেটিং, হোয়াটসঅ্যাপ মার্কেটিং বা ই কমার্স ওয়েবসাইট নিতে পারবেন। আমি এখান থেকে ব্যাক করে দিলাম, বলেই দিলাম। আর টার্গেট বোনাস, এখানে দেখেন টার্গেট বোনাসে যদি আপনি ক্লিক করেন, 5
সালাম।
অ্যাড আসলে আপনার অ্যাডটা ক্লোজ করে দিবেন, অ্যাড আসলে অ্যাডটা ক্লোজ করে দিবেন, তাহলে বিস্তারিত দেখতে পারেন। মাঝে মাঝে অ্যাড আসে আমাদের অ্যাপে, এটা ক্রস করে দিবেন। ক্রস করার পর এখানে দেখেন 500 টাকা মোট ব্যালেন্স আছে, 50 জনকে আমি রেফার করছি, অ্যাক্টিভিটি 50%। এটা যদি 100% হয়ে যায় অটোমেটিক আমি এখান থেকে 100 টাকা নিয়ে নিতে পারবো। 10 জনকে অ্যাকাউন্ট করিয়ে দিলে আমার এখানে 100 টাকা অ্যাড হবে। তারপর এখানে 100% প্রসেসিং হলে আপনি প্রসেস করে আপনি এখান থেকে 100 টাকা নিতে পারবেন আপনার মূল ব্যালেন্সে। আর ই কমার্স ওয়েবসাইট আপনি এগুলো আপকামিং আছে, আপনি যেগুলো দেখালাম সেগুলো দেখে ইনকাম করতে পারবেন। তারপর যদি সবথেকে বড় যে জিনিসটা সেটা হলো রেফার ইনকাম। বাম পাশে 3 লাইনে ক্লিক করার পর দেখেন এটা আমার প্রোফাইল এবং আমার যে রেফার কোড আছে 62 24 88 58, এটা হলো আমার রেফার কোড। এটা আমার রেফার কোড। এটা দিয়ে মানুষকে অ্যাড করাই দিলাম, আমি এখান থেকে সরাসরি 10 টাকা পাবো এবং সে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে আমি পাবো 60 টাকা। কিন্তু তাদেরকে মানুষকে পাবো কোথায়? ভুল মানুষকে ইনভাইট করে তো কোনো লাভ নেই, তারা কাজ করবে না। সো তারা যারা কাজ করবে তাদেরকে আমাদের ইনভাইট করতে হবে। তাদেরকে আমরা কোথায় পাবো, বা যারা কাজ করবে তাদেরকে ইনভাইট করে সময় লস করে তো আমাদের লাভ নেই। সো তাদেরকে কোথায় পাবো? তাদেরকে আমরা পাবো ফেসবুকে।
আমি এখান থেকে বের হয়ে গেলাম। ফেসবুকে কীভাবে সার্চ করবেন, আপনি ফেসবুকে চলে যাবেন। আমি আমার ফেসবুকটা ওপেন করে দিচ্ছি। ফেসবুক ওপেন করার পর এখানে দেখেন, এখানে ফেসবুকটা আমার ওপেন হয়ে গেছে।
প্রাইভেট কারের পাশ
এখানে আমি সার্চ বারে চলে যাব। সার্চ বারে এখানে লিখে দিব অনলাইন ইনকাম, অনলাইন ইনকাম লিখে সার্চ করে দিব। অনলাইন ইনকাম লিখে সার্চ করে দিব। সার্চ করার পর এখানে গ্রুপ অপশনে চলে যাব। এখানে নিচের দিকে গিয়ে আমি গ্রুপ অপশনে চলে যাব। গ্রুপ অপশনে চলে যাওয়ার পর এখানে এই ফিল্টার অপশনে ক্লিক করে পাবলিক গ্রুপ সিলেক্ট করে দিবেন। তারপর শো রেজাল্টসে ক্লিক করবেন। এগুলো কিন্তু পাবলিক গ্রুপ, সবগুলোতে জয়েন হয়ে নেবেন। দেন আমি এটাতে জয়েন হলাম, ভিজিটে ক্লিক করলাম, এটা পাবলিক গ্রুপ। এখানে দেখেন, এখানে একজন আপু কমেন্ট লিখছে, পোস্ট করছে, 20 টাকা হলে উত্তোলন করতে পারবেন, না হলে টাকা আমি দেবো, কাজ করলে ইনবক্স। এটা হলো আপনি করবেন এরকম। কমেন্টে কি করছে, কাদেরকে আপনি কি করবেন, এই যে একজন জিজ্ঞেস করছে কি কাজ, এই যে উনি, আপনার কাজ হলো ওনার সাথে ফ্রেন্ড হবেন, ফ্রেন্ড হয়ে নেবেন। তাহলে আপনি স্টোরিগুলো দিলে, আপনার প্রতিনিয়ত স্টোরিগুলো দিবেন, ইনকামের স্টোরিগুলো আপনার গ্রুপ থেকে নেবেন বা আমাদের ইনকাম রিভিউ যে গ্রুপটা আছে সেই গ্রুপ থেকে নেবেন। নেওয়ার পর এখানে তাদেরকে মেসেজ দিয়ে বলবেন যে আমরা কাজ আপনার কাছে কাজ আছে, আপনারা এভাবে কাজ করতে পারবেন। এরকম একটা সাইট দিন যেটাতে আগে কখনো একবার টাকা উত্তোলন করতে সত্ত্বেও হলে ইনভেস্ট ছাড়া হতে হবে। আপনি তাদেরকে মেসেজ দিয়ে কথা বলে নেবেন। সে দেখেন কাদেরকে বলবেন, অ্যাড ফি ছাড়া কাজে থাকলে ইনবক্স, এই যে ওনাকে ইনভাইট করে লাভ নেই, কারণ উনি বলছে অ্যাড ফি ছাড়া উনি কি করবে, কাজ দিবে মানুষকে, তাদের সাথে অ্যাড হয়ে লাভ নেই, ওনাদের সাথে অ্যাড হয়ে লাভ নেই। লাস্টে যিনি কমেন্ট করছে কি কাজ, তাকে আপনি কাজ দিতে পারেন, সে কাজ করতে আগ্রহী, এখানে তাকে অ্যাড করে নেবেন। তারপর এখানে আপনি পোস্ট করতে পারেন যে কেউ কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন, ভালো কাজ আছে আমার কাছে, বা আমি মানুষকে কাজ দিতে লোক পাই না আর আপনার কাজ খুঁজে পান না, এরকম পোস্ট করতে পারেন। পোস্ট করলে তারা আপনাকে কমেন্ট করবে, আপনার সাথে যোগাযোগ করবে। এখানে দেখেন কাদেরকে আপনি ইনভাইট করবেন। উনি কি করছে, একটা কাজ হলো প্যারাগ্রাফ টাইপিংয়ের কাজ দিচ্ছে। কাজ দেওয়ার পর কাজগুলা কে করবে, কাজগুলো কমেন্ট বক্সে গেলে আপনি দেখতে পারেন যে কারা করবে, বা এখানে কিন্তু কেউ কাজ করার লোক নেই, তাদেরকে আপনি অ্যাড করে লাভ নাই। এখানে যারা আছে তাদেরকে অ্যাড করে লাভ নাই, তারা কাজ দিতে আসছে, নিতে আসছে না। আপনি তাদের ইনবক্সে যাবেন, আপনাকে উল্টাপাল্টা আরও বুঝিয়ে দিবে যে আপনি যেটাতে কাজ করতেছেন এটার থেকে ওইটা ভালো, এরকম বুঝিয়ে উল্টাপাল্টা আপনাকে বিভ্রান্ত করবে। সো এগুলো জুয়া সাইট, উল্টাপাল্টা সাইট, না কাজ করবেন না। তারপর এখানে দেখেন উনি কি করছে, এটা বিক্রি করবো বা এমন কিছু, জব জব জব, যারা চাকরি করার পড়াশোনার পাশাপাশি ফ্রি সময় কাজে লাগিয়ে দিতে চান, দেখেন এখানে তারা কি বলছে, উনি পোস্ট করছে ওনার গ্রাহক লাগবে। আপনি কমেন্ট বক্সে যান, যাওয়ার পর আপনি দেখতে পারেন যে অনেকেই বলবে যে কি কাজ, যারা কাজ দিতে আসছে তাদেরকে বললে লাভ নেই। যদি কেউ জিজ্ঞেস করে কি কাজ আমি করব, তাহলে আপনি এখান থেকে তাদেরকে অ্যাড করে তাদেরকে মেসেজ দিতে পারেন, তাদেরকে আপনার ফ্রেন্ড লিস্টে নিতে পারেন। ফ্রেন্ড লিস্টে নিলে আপনি প্রতিনিয়ত যে ইনকামের স্টোরিগুলো দিবেন সেই স্টোরিগুলো দেখে তারা কাজগুলো করতে পারবে। তারপর এখানে আপনি পোস্ট করতে পারেন যে কেউ কাজ করলে আমার সাথে যোগাযোগ করুন, কেউ কাজ করলে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন, পোস্ট করে দিবেন। এটা পাবলিক গ্রুপ, এখনই পোস্ট হয়ে যাবে, পাবলিক গ্রুপ এখনই পোস্ট হয়ে যাবে। আর যদি আপনি প্রাইভেট গ্রুপে দেন, এই যে আমারটা এখনই পোস্ট হয়ে গেছে, আমি পোস্ট হয়ে গেছে। প্রাইভেট গ্রুপে দিলে পোস্ট হবে না সাথে সাথে, এই জন্য এখানে ক্লিক করে আপনি পাবলিক গ্রুপ সিলেক্ট করে শো রেজাল্টসে দিলে পাবলিক গ্রুপগুলো পাবেন। পাবলিক গ্রুপগুলো পাবেন, বুঝবেন কীভাবে এটা পাবলিক গ্রুপ। জয়েন বাটনে ক্লিক করলে আপনি অটোমেটিক জয়েন নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর আপনি ভিজিটে ক্লিক করে আপনি এখানে পোস্ট করার অপশনে যাবেন, create a public post, create a public post. আপনি যদি প্রাইভেট গ্রুপে যান, প্রাইভেট গ্রুপে দেখতে পারবেন এটা পাবলিক গ্রুপ, আর প্রাইভেট গ্রুপে দেখতে পারবেন যে এই যে আমি প্রাইভেট একটা গ্রুপে চলে যাই, প্রাইভেট গ্রুপে গেলে আপনি বুঝতে পারেন যে এটা প্রাইভেট গ্রুপ। এখানে জয়েন বাটনে ক্লিক করে দিব। জয়েন বাটনে ক্লিক করার পর আমি ভিউতে ক্লিক করে এখানে তারা শর্ত দিয়ে দিছে, আমি এখানে পোস্ট করুন বাটনে ক্লিক করলে এটাও পাবলিক। এখানে যদি প্রাইভেট থাকে তাহলে এখানে লেখা থাকবে অ্যাডমিন অ্যাপ্রুভ, অ্যাডমিন অ্যাপ্রুভাল, এখানে এটা লেখা থাকবে। এখান থেকে আপনারা এভাবে গ্রাহক পেতে পারেন। তারপর গ্রাহক পাওয়ার সিস্টেমটা কি, আপনার গ্রাহক পাওয়ার জন্য চলে যাবেন ইউটিউবে, ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে এখান থেকে অনেক গ্রাহক পেতে পারেন। তো ইউটিউবের কাজটা অনেক কঠিন, সেজন্য আপনার দেখাইতেছি না। আপনার বাকি যেভাবে কাজগুলো দেখাইলাম, লাইভ গুডের ইনকাম সম্পর্কিত সকল কাজগুলো এভাবে করবেন। আর কোনো সমস্যা হলে আপনি যার মাধ্যমে, যার রেফারে আছেন, যার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করছেন, তার সাথে যোগাযোগ করবেন। আপনি যদি আমার মাধ্যমে করে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই, আমি সব কিছু আরও সমস্যা হলে সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো যেভাবে কাজগুলো দেখাইলাম, যেভাবে যেভাবে বললাম, সেভাবে step by step same to same ওইভাবেই করবেন। ওইভাবে করলে, কারণ এভাবে আমি শিখাইছি, শেখানোর কারণ কি, আমি যেভাবে করছি, যেভাবে করে সফল হয়েছি বা যেভাবে করে এইরকম ভালো পরিমাণ ইনকাম করতেছি, আপনাকেও তো সেইভাবেই করে শিখাবো, তাই না? অবশ্যই সেইভাবেই করা শিখাবো। সেই জন্য আমি যেভাবে ইনকাম করতেছি ওইভাবে যদি করতে চান, অবশ্যই যেভাবে দেখাইলাম স্ক্রিনে, যেভাবে দেখাইলাম সেম টু সেম ওইভাবেই করবেন। ওইভাবে করলে সব কিছু আপনি শিখতে পারবেন। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তারা আশা করি সব কিছু A to Z বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয় আমার ইনবক্সে সরাসরি মেসেজ দিবেন, বা যার রেফারে ভেরিফাই করছেন তাকে মেসেজ দিবেন, সব কিছু উনি শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.